আমার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছেন, ওইদিকে গুলহা বিন উসাইদ ইসলাম গ্রহণ করার পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আবু বকর, তুমি তো বড় ব্যবসায়ী ছিলে, তোমার মতো বড় ব্যবসায়ী মক্কার জমিনে ছিল না। আজকে দেখি তুমি ইসলাম গ্রহণ করার পর আস্তে আস্তে তোমার ব্যবসা লস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তোমার ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, তুমি কোন ধান্দায় পতিত হয়েছ? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে গুলাহ বিন উসাইদ, আমি ওই ধান্দায় পতিত হয়েছি, ওই লাভের দিকে ধাবিত হয়েছি যেই ধান্দা করলে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবে। কারণ তোমরা মনে করছো আমার ব্যবসা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ আমার ব্যবসা শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমি এমন ধান্দায় পতিত হচ্ছি যেই ধান্দা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবে। আজকে দেখা যায় আমার দেশে অনেক দোকানদারেরা আছে, দোকানদারি করে ব্যবসা করে, কিন্তু নামাজ পড়ে না, এরকম আছে না নাই? আজকে ব্যবসা ব্যবসা করে করে আজকে তার জীবন শেষ, জৈবন শেষ, নামাজ রোজা কোনো কিছু নাই। এরকম আমার বাংলাদেশে অনেক মুসলমানকে দেখা যায়, কথা বলেন, কিন্তু আসলে তারাই ক্ষতিগ্রস্ত যারা আল্লাহ পাকের জান্নাতের বাদ দিয়ে, জান্নাতের আমল বাদ দিয়ে যারা দুনিয়া দুনিয়া করে যারা চলছে, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। একমাত্র তারাই লাভবান যারা নামাজের সময় হয়েছে নামাজ পড়বে, একমাত্র তারাই লাভবান। যখন আল্লাহর ডাক আসবে আল্লাহর ডাকে শামিল হয়ে যাবে, তারাই হচ্ছে লাভবান। তারপরে এই সূরাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা পরস্পর যখন এক হতো, এক হওয়ার সময় তারা এই সূরাটি তাদের থেকে পৃথক হওয়ার সময় একজন অপরজনকে পড়ে শোনাইতো এই সূরা আসরটি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি এই সূরা আসর এর মর্ম বুঝে, এই অনুযায়ী সেই যদি তার জীবনকে পরিচালনা করে, তাহলে তার হেদায়েতের জন্য আর অন্য কিছু লাগবে না, তার হেদায়েত হওয়ার জন্য এই সূরা আসরটি যথেষ্ট হয়ে যাবে। তাহলে।